আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, আজকে যে বইটা থেকে আমলটা দিব আপনাদেরকে সেটা হলো আদি ও আসল লজ্জাতুন্নেসা মিশরীয় আশ্চর্য কারামত তাবিজের কিতাব। তো বন্ধুগণ, এটিও কিন্তু পুরাতন একটি কিতাব, খুব একটা পুরাতন নয়, আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন। আপনাদেরকে কিতাবটা একটু খুলে দেখাই। এটা কিন্তু অরিজিনাল কিতাব, হ্যাঁ অরিজিনাল কিতাব, লেখাগুলো একদম ক্লিয়ার। আপনারা এরকম একটা কিতাব কিনতে পারেন অরিজিনাল, আপনারা আর কোনো কবিরাজি বই আপনাদের লাগবে না। এই একটা বই হলেই আপনারা কবিরাজি করতে পারবেন। সম্পূর্ণ সহি এবং হালাল, কোনো কুফুরি নেই এই বইতে। বিশ্ববিখ্যাত তাবিজ ও তন্ত্রমন্ত্র শাস্ত্রে 50 বছরের সংরক্ষিত অনেক দুর্লভ ও মূল্যবান তাবিজ ও মন্ত্র এই গ্রন্থে সন্নিবেশিত হয়েছে, যা বাজারে প্রকাশিত তাবিজ ও তন্ত্রমন্ত্র শাস্ত্রের অন্যান্য গ্রন্থে সাধারণত পাওয়া যায় না। আদি ও আসল লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব প্রথম খণ্ড হইতে 60তম খণ্ড একত্রে। সম্পাদনা মুন্সি আজিজুল ইসলাম চিশতি, তাবিজ শাস্ত্র বিশারদ মাওলানা আবুল কাশেম মণিপুরী। প্রথম প্রকাশ মুন্সি আজিজুর ইসলাম চিশতি, বিদ্যা ভারতী, চুনপুটিয়া, কামরূপ কামাখ্যা, 36 হরিচন্দ্র টিষ্ট, উত্তর আসাম, ভারত। প্রথম প্রকাশ পয়লা বৈশাখ 1344। 26তম প্রকাশ আশ্বিন 1414। মূল্য কোনো বিষয় না। সম্মানিত বন্ধুগণ, এই হলো এই পবিত্র কিতাবের প্রথম আমল সূরা ফাতিহার ফজিলত। সূরা ফাতিহা আমল করলে কি কি ফজিলত পাওয়া যাবে দেখেন। সূরা ফাতিহার খুবই ফজিলত ও মর্যাদা রয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, যে ব্যক্তি সূরা ফাতিহা সহ সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস নিদ্রা যাওয়ার পূর্বে পাঠ করবে, সেই ব্যক্তি মৃত্যু ছাড়া সাধারণ বিপদ আপদ হতে মুক্তি থাকিবে। তিনি অন্যত্র আরো বলেছেন যে উম্মুল কোরআন সূরা ফাতিহা সব ধরনের ব্যথা ও রোগের শেফারূপ। তো বন্ধুগণ, এই সূরা আল ফাতিহা আমি অনেকভাবে প্রয়োগ করেছি, প্রত্যেকটা কাজই হয়েছে সূরা আল ফাতিহা। যেমন আমি কিন্তু বড়শি দিয়ে মাছ মারতে যাই, যখনই মাছ মারতে যাই বড়শির মধ্যে যখন শিং মাছ উঠে আসে তখন কিন্তু অনেক সময় কাটা দেয়, অনেকেই কাটা দিলে ফুলে যায়, ব্যথা করে। আমার কিন্তু কিছুই হয় না। আমি শুধু সূরা ফাতিহা একবার করে পড়ে এভাবে তিনবার পরে তিনবার থুতু লাগিয়ে দেই, আমার ব্যথাও করে না, ফুলেও যায় না। তো এটা ব্যথার জন্য খুবই কার্যকারী, সেটা আপনারা অবশ্যই শুনেছেন, এই পর্যন্ত শুনেছিলাম, আমরা এখান থেকে শুনবো। আর আলেমগণ বলেছেন যে যদি কেউ অসুস্থ হয় তাহলে সেই অসুস্থ ব্যক্তির গায়ে হাত রেখে সূরা ফাতিহা একবার এবং নিচের দোয়াটি সাতবার পাঠ করে ইনশাআল্লাহ আল্লাহর মেহেরবানিতে খুব শীঘ্রই সেই ব্যক্তি সুস্থ হবে। দোয়াটি হলো এই, সুবহানাল্লাহ। দেখেন, দোয়াটি হলো এই। যারা আরবি পারেন তারা অবশ্যই সুন্দর করে দেখে মুখস্থ করে নেবেন। আর যারা আরবি পারেন না, আপনার বাড়ির আশেপাশে যে ইমামগণ মসজিদে নামাজ পড়ায় তাদেরকে দিয়ে এটা বাংলায় লিখে নেবেন। আমি একবার আপনাদেরকে বলে দিচ্ছি, আল্লাহুম্মা আজহাবা মিন্নি সুরুহা আজদুন ওয়া ফাহাসাহা বিদাতিল মালিফি মুবারাকা কালিমানি ইন্দাকা। বন্ধুগণ, আপনারা অবশ্যই আরবি ভালো করে এটা শিখে নেবেন। নিচে যে লেখাগুলো রয়েছে, আর যেই ব্যক্তি নিচে উল্লেখিত পবিত্র বিদ্যা আকারের নকশাটি লিখিয়া উদা অন্য অন্য সুগন্ধির ধোঁয়া দিয়ে নিজের কাছে পাক পবিত্র অবস্থায় রাখিবে, তার সকল মুশকিল দূর হইবে এবং সকল মানুষের অন্তরে তার প্রতি সহিমবোধ সৃষ্টি হবে। তো বন্ধুগণ, সূরা ফাতিহার এখানে আরো আমল রয়েছে, আপনারা যাদের এই আমলটি করার ইচ্ছা আপনারা করতে পারেন। আমি এই আমলটি করার জন্য অনুমতি দিয়ে দিলাম। আপনারা আপনাদের এলাকার ইমাম সাহেবকে দিয়ে ভালো করে এটা আরবি পড়ে নেবেন। দেখেন বন্ধুগণ, আমি সুন্দর করে আপনাদেরকে ক্যামেরা দিয়ে ধরে দেখাচ্ছি, আপনারা যার যার করার ইচ্ছা এই আমলটি করতে পারেন। আমি ধীরে ধীরে আপনাদেরকে দেখাচ্ছি।